মানুষ ভাত ছাড়া, বউ ছাড়া থাকতে পারে, কিন্তু মোবাইল ছাড়া থাকতে পারে না। এই মোবাইলটা আমাদের এত প্রয়োজনীয়, প্রত্যেকটা মানুষের কাছে দুইটা তিনটা মোবাইল ফোন আছে। সেই ক্ষেত্রে আপনার বেকার থাকার কোনো প্রশ্নই আসে না এখানে। বেকারত্ব আসলে কাদের জন্য? যারা কিছু করতে চায় না বা কিছু শিখতে চায় না, তাদের জন্যই বেকারত্ব।
আমরা বিভিন্ন জায়গা থেকে টেকনিশিয়ান নেই, কিন্তু টেকনিশিয়ান নেওয়ার পরে আমরা আসলে কাঙ্ক্ষিত ফলাফল পাই না। দেখা যাচ্ছে কি তারা এক একজন এক এক ধরনের মন মানসিকতা, ওই জন্য আমাদের দেখেছি কাস্টমাররা ভালো সার্ভিস পাচ্ছে না। তো আমরা মনে মনে চিন্তা করলাম আমরা একটা ট্রেনিং সেন্টার খুলি। ট্রেনিং সেন্টারটা খুলবো যে ওইখান থেকে ছাত্রগুলা, যে ছেলেগুলো আমরা মনের মতো করে রেডি করবো, কাজ শিখাবো, ওইখান থেকে কিছু বাছাই করে ছেলে আমাদের প্রতিষ্ঠানে রাখবো, যাতে তারা স্বাবলম্বী হয়ে আমাদের প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করবে, তাদের ফ্যামিলি এবং ভালোভাবে চলবে এবং তারাও দেশের উন্নতির দিকে একটা ভালো একটা ভূমিকা রাখবে। তো ওই উদ্দেশ্য করে আমরা আসলে এই ট্রেনিং সেন্টারটা খোলা।
মোবাইল রিপেয়ারিং কাজ যদি আপনি শিখেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে এই কাজের ভ্যালুটা কেমন। বর্তমানে বিশ্বে মোবাইলের চাহিদা কিন্তু অনেক বেশি, দেশ এবং দেশের বাইরেও আপনার মোবাইলের চাহিদা অনেক বেশি। মোবাইলের কাজ আপনি যদি করেন, সেই ক্ষেত্রে কাজের কিন্তু অভাব পড়বে না, কারণ মোবাইল এখন আমাদের মৌলিক চাহিদার একটি অংশ হয়ে গেছে। আমাদের এখানে সব রকম মোবাইলের কাজ হবে, অ্যান্ড্রয়েড বলেন, আইফোন বলেন, আইফোনের যে বেসিক কাজগুলো আছে সবগুলো আমরা কিন্তু শিখিয়ে থাকি। ধরেন মোবাইল ফোনের ডিসপ্লে চেঞ্জ, গ্লাস চেঞ্জ, এরপর আপনার মোবাইল ফোনে অ্যাসেম্বলি, ডিসেম্বলি থেকে শুরু করে যত কঠিন লেভেলের কাজ আছে, অ্যাডভান্স টেকনোলজি, তাদের ভিতরে কিন্তু আমরা বিস্তার করে দিচ্ছি এবং কোনো দুর্বলতা রাখতেছি না যেন তারা অন্য একটা জায়গায় গিয়ে মানে দুর্বল থাকবে, নিজেকে দুর্বল ভাববে, এটার কোনো সুযোগই রাখি না। তাদেরকে এইভাবে ট্রেনিং করানো হয়েছে যে তারা নিজের থেকেই যেন অ্যাডভান্স কাজগুলো নিজেরাই নিজেকে শিখাইতে পারে, এইভাবে কাজের তাদেরকে আমরা ট্রেনিং করায় থাকি। তবে আমাদের এখানে কোর্স করতে দূরের থেকে স্টুডেন্ট যারা আসে তারা প্রাথমিক অবস্থায় কিন্তু একটু কষ্টের মধ্যে পড়ে, কারণ আমরা কাজগুলো কিন্তু একটু কঠিনভাবে শিখিয়ে থাকি। আর কঠিন কাজগুলোতে কিন্তু প্রাথমিক অবস্থায় তাদের মনের মধ্যে একটু চিন্তা আসে, কাজ এত কঠিন কেন? কিন্তু যখন একটা মানুষ কঠিন কাজগুলো শিখবে তখনই সে সফলভাবে মানে কামিয়াবি হইতে পারবে এবং খুব ভালোভাবে কাজগুলো করতে পারবে। এটা কিন্তু একদমই নতুন। আর এই মোবাইল যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপগ্রেড মোবাইল। যারা টেকনিশিয়ান আছে তারা এটা বুঝতে পারবে। আপগ্রেড মোবাইল দিয়ে আমরা কিন্তু স্টুডেন্টদের কাজ দেখাই বা শিখাই। ওল্ড কোনো টেকনোলজি আমরা প্রাথমিক অবস্থায় ওল্ড কিছু বিষয় জানাই, কিন্তু মেইন ফোকাস আমরা নিউ টেকনোলজির উপরে। এই দেখেন, এ কিন্তু একদমই নতুন, এ 2 মাস হচ্ছে, 2 মাসের মাথায় সে প্রসেসর রিবালিং করবে এবং মোবাইলটা রান করবে। যতক্ষণ পর্যন্ত এ আনসাকসেস থাকবে এতক্ষণ পর্যন্ত একে আমরা কিন্তু ছাড়বো না। আমাদের যে প্রতিষ্ঠান আছে সিপিআর, সিপিআর এর যে শাখাগুলো আছে, প্রশাখা আছে, এইখানে আমাদের যে স্টুডেন্ট আছে তাদেরকে আমরা বিভিন্ন শাখায় কিন্তু আমরা নিয়ে থাকতেছি।
এরপরে আমরা দেখা যাচ্ছে যে এখানের যে স্টুডেন্টগুলো আছে তাদেরকে সর্বক্ষণিক মানে ভালোভাবে প্রশিক্ষণ করে থাকি এবং তাদেরকে একদম ফুললি ফুল কনফিডেন্স দিয়েই কিন্তু আমরা বের করি এখান থেকে। আমরা যে কোর্সটা করায় থাকি 3 মাসের, এই 3 মাসের মধ্যে পরিপূর্ণতা না হওয়া পর্যন্ত 3 মাসের অধিক যে সময় লাগে স্টুডেন্টদেরকে আমরা দিয়ে থাকি। কোনোভাবেই তাদেরকে কোনো দুর্বলতা রেখে আমরা কিন্তু কোনোভাবেই সামনের দিকে অগ্রসর হই না এবং কোনো দুর্বল স্টুডেন্টদেরকে আমরা ইচ্ছাকৃতভাবে বিদায় করি না এবং তাদেরকে আমরা আরো বেশি পরিমাণে আগ্রহ দিয়ে থাকি কাজগুলো শেখার জন্য। এরপরে আমাদের যে স্টুডেন্টগুলো আছে তারা আমাদের চট্টগ্রামের বিভিন্ন বড় বড় শপ আছে, সেই শপগুলোতে তারা চাকরি করতেছে, এরকম রেকর্ড আছে। তারা আপনার দেখা যাচ্ছে যে কাজে কোনো জায়গায় যদি সমস্যা পড়ে তারা ইনস্ট্যান্ট কল দিচ্ছে, আমরা সমস্যা সমাধান দিচ্ছি। অনেকে আবার নিজের মতো দোকান দিচ্ছে। গত কয়েকদিন আগেও আমরা বাঁশখালীতে একটা স্টুডেন্টের দোকান উদ্বোধন করে আসলাম। সেই স্টুডেন্ট কিন্তু পরিপূর্ণ কাজ শিখছে এবং নিজের কনফিডেন্সে সে কিন্তু কাজগুলো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাইক্রোস্কোপ গুলো আছে, এগুলো কিন্তু একদম হাই রেঞ্জের। একজন টেকনিশিয়ান যারা প্রফেশনালি কাজ করে তাদেরও কিন্তু একরকম এই সেটআপিংটা একটা স্বপ্ন। আমাদের যে সেটআপিং আছে, ধরেন এইখানে যে আয়রন গুলো আছে, এই আয়রনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম হাই কোয়ালিটি আয়রন, যেগুলা আপনার যারা প্রফেশনাল টেকনিশিয়ান তারাও কিন্তু এই ইনস্ট্রুমেন্ট গুলো ব্যবহার করে না। আমাদের এখানে যে ডিজিটাল মাইক্রোস্কোপ আছে, এখানে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে স্মুথলি কাজগুলো করতেছে। তো এখন স্টুডেন্ট যখন কাজ করতে গিয়ে যখন সমস্যা হয়, তখন আমি দেখি যে এইখানে দেখা যাচ্ছে যে সে একটা ভুল করে ফেলছে, আমি কিন্তু এটা সমস্যার সমাধান তাকে আমি দেখে দিতে পারতেছি। তো আমি এইভাবে কিন্তু গাইডলাইন করতে পারি, যার প্রেক্ষিতে আমরা ডিজিটাল মাইক্রোস্কোপ গুলো নিয়ে এসে তাদের কিন্তু কাজগুলো শিখাইতেছি। তো এই কাজগুলো শেখানোর অর্থ হলো এটাই যে আমার কাছে যখন ট্রেনিংটা করবে স্টুডেন্ট গুলো, তারা যেন কোনোভাবেই অন্য জায়গায় আবার ট্রান্সফার না হইতে হয় বা কাজ শিখতে না হয়। এরা কিন্তু সব নতুন স্টুডেন্ট। তো নতুন স্টুডেন্টরা হয় কি, প্রাথমিক অবস্থায় তারা একটা ধারণা নেয়, তারা কাজ করে, আবার দেখা যাচ্ছে 6 মাস পরে আরেকটা ট্রেনিং সেন্টারে যাচ্ছে কাজ শেখার জন্য আপগ্রেড। কিন্তু এইখানে যতগুলো স্টুডেন্ট আছে তাদেরকে আর কোথাও যাওয়ার কোনো সুযোগ রাখি না, কারণ তাদের বেসিক থেকে অ্যাডভান্স যে কাজগুলো আছে সবগুলো কাজ তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আমাদের এইখানে স্টুডেন্ট এই জন্যই আসবে, কারণ আমাদের এখানে কোর্স যদি করে কোনো স্টুডেন্ট, তাদেরকে লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি আমরা। এবং এইখানে যে আধুনিক ইনস্ট্রুমেন্ট আছে, আমার মনে হয় বাংলাদেশে, কারণ এখানে যে স্টুডেন্ট গুলো আছে তারা কিন্তু একদম নতুন নতুন কাজ শিখতেছে। অ্যাডভান্স যারা কোর্স করে তাদেরকেও কিন্তু এইরকম high level instrument দেওয়া হয় না, যে ইনস্ট্রুমেন্ট আমরা দিয়ে থাকি। আমি চ্যালেঞ্জ করব, বাংলাদেশের কোনো ট্রেনিং সেন্টারে এরকম আধুনিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করার কোনো সুযোগ এখনো পর্যন্ত রেকর্ড এরকম নাই।
রাঙামাটি এলাকায় খুব ভালো টেকনোলজি না থাকার কারণে আমার এখানে আসা। তো এখানে এসে মূলত আমি অন্য একটা জায়গা ছিলাম, ওখানে খুব ভালো আমি টেকনোলজির দিক থেকে আগাতে পারছিলাম না, অন্য একটা জায়গা ছিলাম। তো আমাদের এই রাঙামাটিতে ভালো কোনো ট্রেনিং সেন্টার নাই, যার কারণে ওখানে মানুষ ভালো সুবিধা পাচ্ছে না। তো আমার চিন্তা ভাবনা আছে আমি এই কাজটা শিখে, ভালোভাবে শিখে আমার এলাকায় কিছু একটা করার।